হাতুড়ির সঙ্গে একদিন সূচের দেখা হলো। হাতুড়ি সূচকে দেখে বলল, আমার মতো শক্তিশালী কজন আছে? আমি বড় বড় ধাতু গুঁড়িয়ে ভেঙে ফেলি, বড় বড় পাথর ভেঙে দিই, আমাকে ছাড়া নির্মাণ কার্য অসম্ভব। তাই শুনে সূচ বলল, হ্যাঁ মানছি তুমি ভীষণ শক্তিশালী, কিন্তু কখনো কখনো জীবনে সূক্ষ্মতা, ধৈর্য এবং কোমলতারও প্রয়োজন আছে। তাই শুনে হাতুড়ি বলল, সেটা কীরকম? তখন সূচ হাতুড়িকে একটি দর্জির দোকানে নিয়ে গেছে। সেখানে দর্জি খুব ধৈর্যের সঙ্গে একটি ছেঁড়া জামা সেলাই করে নতুনের মতো করে দিয়েছে। তাই দেখে হাতুড়ি বলছে, এটা কীরকম হলো? তখন সূচ বলল, মানছি তুমি খুব শক্তিশালী, তোমাকে ছাড়া যেমন নির্মাণ কার্য সম্ভব নয়, তুমি যেমন নতুন নতুন জিনিস করো, আমি তেমনি ভাঙা জিনিসকে নতুন রূপ দিই ধৈর্য, সূক্ষ্মতা এবং কোমলতার সঙ্গে। বন্ধুরা, গল্পটি একটি রূপক মাত্র, কিন্তু জীবনে প্রতিটা মানুষের, সে ছোট হোক বড় হোক, দুর্বল হোক বা ক্ষমতাবান, প্রত্যেকের প্রয়োজন আছে আমাদের জীবনে, জীবনের প্রতিটি মুহূর্তে, তাই না? তাই প্রত্যেককে আমাদের উচিত ভালোবাসা এবং সম্মান দেখানো।